আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। যারা অত্যন্ত অসহায় ও অক্ষমতায় সাহায্য পেতে চান তাদের জন্য এই দোয়াটি। তাই আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা অবশ্যই উপকৃত হবেন। চলুন জেনে নেওয়া যাক, যারা নিজেদের জীবনের সব কিছু আল্লাহর কাছে চান, আল্লাহ যখন যা দেন তাতেই সন্তুষ্ট থাকেন, এমন বান্দাদের অনুগ্রহ প্রার্থনা অন্যদের চেয়ে একটু ভিন্ন। আর এই অনুগ্রহ প্রার্থনার মর্যাদাও অনেক বেশি, যেখানে নিজেদের কোনো চাহিদা থাকে না, আল্লাহর দেওয়া অনুগ্রহই নিজের জন্য যথেষ্ট মনে করে নেয়। মহান আল্লাহ ওই বান্দার দান করেন অনেক মর্যাদার অনুগ্রহ। একান্ত অসহায় ও অক্ষমতায় অনুগ্রহ পর এই দোয়া কোনটি? মিশর থেকে মাদানে আসা নবী মুসা আলাইহিসসালাম ছিলেন একান্ত অসহায়, সেখানে তার কোনো আশ্রয় ছিল না। এমন অসহায় অবস্থায় তিনি আল্লাহর অনুগ্রহ কামনা করে এই দোয়া করেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। হে আমার প্রভু, তুমি আমার প্রতি যে অনুগ্রহই নাজিল করবে আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত চব্বিশ। উল্লেখ্য, মুসা আলাইহিসসালাম যখন ফেরাউনের পরিষদবর্গের আক্রমণের বা হত্যার আশঙ্কা করেন, তখন তিনি মিশর ছেড়ে মাদায়ানে চলে আসেন। সেখানে তার কোনো থাকা খাওয়ার কোনো আশ্রয় ছিল না। তিনি ছিলেন দীর্ঘ সফরের ফলে ক্ষুধার্ত ও ক্লান্ত শ্রান্ত। সেই সময় দুই মেয়ের পশুগুলোকে পানি পান করানোর পর একটি গাছের ছায়া নিয়ে আল্লাহর কাছে কল্যাণ বা অনুগ্রহ পাওয়ার দোয়া করেন। ফলে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে উত্তম আশ্রয় দান করেন। মুসা আলাইহিসসালামের এই দোয়া অনুগত বান্দাদের জন্য আল্লাহ তাআলা অনুগ্রহ পাওয়ার কার্যকারী দোয়া। যারা একনিষ্ঠ বিশ্বাসের সঙ্গে নিজেদের সব কিছু আল্লাহর উপর ছেড়ে দেন এবং এই দোয়ায় আল্লাহর অনুগ্রহ ও কল্যাণ প্রার্থনা করেন, আল্লাহ তাআলা নিঃসন্দেহে তাদের অফুরন্ত কল্যাণ ও অনুগ্রহ দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার মাধ্যমে আল্লাহর অনুগ্রহ পাওয়ার তৌফিক দান করুন। আমিন।